يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। ইয়া অ্যাটেনশন, মনোযোগ। আইয়ু নাউন, হে। আল্লাযীনা রিলেটিভ প্রোনাউন, যারা। আমানু পার্সোনাল প্রোনাউন প্লাস ভার্ব, তোমরা ঈমান এনেছো। ইত্তাকু পার্সোনাল প্রোনাউন প্লাস ভার্ব, তোমরা ভয় করো। আল্লাহ প্রপার নাউন, আল্লাহকে। ওয়াকুনু personal pronoun plus verb plus coordinating conjunction, ও তোমরা হও। মা লোকেশন অ্যাডভার্ব, সাথে থাকা। আসসাদিকিন নাউন প্লাস ডিটারমিনার, সত্যবাদীদের।